আর সকালবেলা ঘুম থেকে উঠে জানালাটা খুলে দেখলাম খুব সুন্দর একটা সাদা অপরাজিতা ফুল ফুটেছে, তো মনটা খুব ভালো লেগেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার দিকে, তো আমি পুজোও দিতে পারবো। আর আজকে যাওয়ার ছিল আমাদের লামডিং, তো তার জন্য সকালবেলা রেডি হয়ে অনেক জলদি পুজো দিয়ে আমি এখন চলে যাচ্ছি, ট্রেনে যাব আজকে। আমার অবধাশ্রমের টাইম আছে সকাল দশটা সাড়ে দশটার দিকে, তো অনেক আগেই বেরোয় গেছি। কারণ যারা যারা আমার ভিডিও দেখছে তারা অবশ্যই আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর অনেক আর আজকে আমি নতুন ভিডিও করছি, সেই শীতলা পূজা অনেক দিন ধরে আমাদের ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু কিছু না কিছু করে যেতে পারছি না।
শোনো না দাদা, ওরা
তো এবার আমরা এবছর আমরা প্ল্যান করেছিলাম, আর দেখি যদি স্টে করি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে?
কোনো অসুবিধা
তো চলো।
আছে?
আর এগারোটা বেজে গেছিলো তখনও আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, একটু লেটই ছিল কিন্তু যাই অনেকটা দুপুর হয়ে গেছিলো।
না,
মোটামুটি আর একটা ফ্রুটিও নিয়ে নিয়েছিলাম যেহেতু অনেকটাই গরম।
বানাই
এরপর আমাদের খাওয়া অর্ডার ছিল, অর্ডার করে দিয়েছিলাম ওখান থেকে। এখানে পনির ভেজই হয়, ভেজই খাবো। তো যাই হোক, গরম গরম পুরো প্যাকেজিং ছিল, প্যাকেজিংটা খুব ভালো লেগেছে আমার ট্রেনের খাওয়া। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড আর দুটা আড়াইটা বাজে আর বসা যাচ্ছিল না, এতটাই গরম ছিল। ফ্যান চলছিল, হাওয়া চলছিল, কিন্তু অনেক গরম ভাব ছিল।
হাই করে দে, একটা হাই করে দে।
তো যাই হোক, মুখ মুছে টুছে আর কি করবো বলো, একটু তো কষ্ট করতেই হবে। তো খাবারটা আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাচ্ছে তোমাদেরকে।
আমি থার্ড পার্টি ওমেগার আন্ডারে করছি, সি নামে সব বানায় নিও
এরপর খাওয়া দাওয়ার পরে দেখি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আরামসে ঘুমিয়ে টুমিয়ে আমরা পৌঁছে গেলাম লামডিংয়ের দিকে। আর গিয়ে নেমে সবার প্রথমে চা খেলাম, কারণ কি ট্রেনের চাটা ভালো লাগে না। তো বাইরে গিয়ে ওখানে ওখানে হোটেল যেটা ছিল সেখান থেকে চা, গরম গরম চা খেয়ে এলাম। ভাবলাম একটু শরীরটাকে একটু রেস্ট দিয়ে, আর চাটা খেলে যাই না অন্তরমে মনে হয় একটা আলাদা শক্তি শক্তি আসে।
না হলে ভালো হয়, বহুত অসুবিধা দিছে না। দীপিকা এখানে আছে একটু দেখা।
তো
চা টা খালাম, এখন আমরা এখন যাবো ফ্রেশ ফ্রেশ হয়ে। এখন আমরা স্টেশনে আছি, ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা এখন যাব মন্দির, শীতলা মন্দিরে। তো তার জন্য চাটা জলদি, আর চাটা সত্যি খুব ভালো বানিয়েছে।
কালকে ফোন করো না এবার।
Two thousand years later.
আমরা পৌঁছে যাচ্ছি গিয়ে মন্দিরের দিকে, আর খুব সুন্দর মন্দিরটা। তো আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, অনেক নাম শুনেছি, অনেক ফেসবুকে দেখেছি, অনেক রিলস দেখেছি, অনেক পোস্ট দেখেছি। তো আজকে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা আমার, ঠিক আছে?
আর এবার মন্দিরে চলে গেলাম আমরা মার দর্শন করার জন্য।
এরপর ভাবলাম কি মন্দিরে গিয়ে আগে মার দর্শন করে নিই, তারপরে সব কাজ হবে, সব জিনিসপত্র মেলাটাও ঘুরে নেবো। আর যাওয়ার পরে তো দু তিন সেকেন্ড জাস্ট আমি মূর্তিটার দিকে তাকিয়ে আছিলাম, এত সুন্দর মূর্তিটা, আহ এত চারোদিকে জাঁকজমক ছিল। আর এখানে একদম ভিতর অব্দি আমরা চলে গেছিলাম পুজো করার জন্য। আর পুজোতে যাওয়ার পরে এখানে মানুষগুলো খুব ভালো ছিল, পণ্ডিত মশাই আমাদের একদম অনেক ভালো করে পুজো করলো। আর এটা হলো চারোদিকে মেলাটা, একদম চারোদিকে নাগরদোলা এগুলো আছে। আর এরপর আমরা চারোদিকে মেলা ঠেলা ঘুরে নিলাম আর কয়েকটা দোকান আর আমরা আশেপাশে ঘুরে নিলাম, কারণ আমাদের এগারোটার দিকে আবার ট্রেন আছে। তো যাই হোক, আর দেখো গরমে এখানে সিঁদুর লাগিয়েছিলাম, সেটাও উঠে বারবার মুছামুছি করছি বলে উঠে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখানে একটু শপিং টপিং করে নিলাম, যা যা লেগেছিলো ছোটো মোটো বস্তুই নিয়েছিলাম আমরা। তো যাই হোক, এরপরে খিদে লেগে গেছিলো, তো এগরোল নিয়ে নিলাম একটা দোকান থেকে, খুব ভালো ছিল এগরোলটা খেতে। তো খুব ভালো লাগলো মূর্তিটা। আসছে বছর আবার আবার আসবো, ইচ্ছে তো আছে মায়ের দর্শন আরেকবার করবো। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এরপর আমরা এরপর আমরা স্টেশনের দিকে যাব, কারণ কি অনেকটা টাইম হয়ে যাচ্ছে। তো মোটামুটি সাড়ে দশটার মধ্যে আমাদের পৌঁছাতেই লাগবে, না হলে আমাদের ট্রেন মিস হয়ে যাবে। আর যাওয়ার আগে, কারণ কি আমাদের অনেক হেভি হয়ে গেছিলো খাবার অলরেডি, তো রাত্রে ডিনারের জন্য ভাবলাম একটু ধোসা নিয়েছে। আর এখানে খুব সুন্দর সিম্পল ধোসা ছিল। তো চলো একবার ডিব্রুগড় যেয়ে তোমাদের সাথে কথা।